আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, একটা নতুন মডেলে কাজ নিয়ে আসলাম। কাজটা হলো ছাদের উপরে এক প্রবাসী ভাইয়ের ছাতি বানাইতেছি, তাই আজকে রড বান্ধিছি, রডের সেন্টারিংয়ের কাম প্রায় শেষ। অবশ্যই ভালো লাগলে শেয়ার, কমেন্ট, লাইক করবেন, আর আমার চ্যানেল নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমাদের সাথে থাকবেন। বিশাল কাম, বহুত সামনের দিকে দেখছি, বহুতবার দেখছেন এই বিল্ডিংটা। এটা উপরেরটা নিছি, ছাদের রড বাঁধা চলতেছে, এটা ডালাই মালাই সব সহ আমরা করতেছি। পরবর্তী ভিডিও নিয়ে আসবো, অবশ্যই দেখবেন। এখন খালি শুধু সেন্টারিংয়ের জন্য নিয়েছি, আর রড বান্ধা দেখেন অবশ্যই রড বান্ধা ঠিক আছে কিনা, সকল ধরনের জানান।